রঞ্জনার মতো, রঞ্জনা মেয়ে রঞ্জনার মতো লাগবো না?
আমি যে আমার মতো লাগে আপনি
এই বিয়ার বিয়ার মধ্যে সবাই আসলো। হ্যাঁ হ্যাঁ,
কে বাসর ঘর আমি করছি কা? ও আচ্ছা।
বাসর ঘরে সব ঝামেলা তুমি করছো। আপনারা সারপ্রাইজ দিতে নিয়ে আইছি, আইতেছে না জোর করে নিয়ে আইছি। এই জায়গাটা খুশি লঙ্গি আকাশে উঠতেছে তোমার, অস্থির বাতাস, লঙ্গি আকাশে থাকে।
বাতাসে লুঙ্গি আকাশে, সরি।
হ্যাঁ
আমরা হচ্ছে এই যে নৌকাতে চলে আসলাম, এই যে ব্যাগপত্র, এই যে ইকরা, ওরা দেখেন এই যে ইয়ের আগে মানে নৌকার মাঝখানে পর্যন্ত আসতে পারে না। এই যে এটা কিন্তু নৌকার মিডল পয়েন্ট, হ্যাঁ ওরা একদম কোনায়, এত ভয় পায়। আমি ইকরা নিয়ে ভিতরে চলে আসছি। হ্যাঁ এই বাতাস পাইছো বাইতে যাওয়ার পরে এন্ত্রি? খুব সুন্দর, খুব সুন্দর লাগতেছে ওয়েদারটা, পানিটা কত ক্লিয়ার, বুড়িগঙ্গার পানি এত ক্লিয়ার দেখছো?
ইকরা, হ্যাঁ ইকরা, এই যে উঠে গেছে গা, ঘুমাই থেকে উঠে না, আল্লাহ রে চক্ষু বুঝে গেছে। এই যে এখন উঠে গেছে। আবহাওয়াটা খুবই সুন্দর, আর আমরা এমন টাইমে যাইতেছি এই নৌকা পার হইয়া, শীতল হাওয়া। হ্যাঁ আপনার দিকে তাকায়, হ্যাঁ ভালো লাগতেছে, মনে হচ্ছে একটু ঘুরতে পারতাম এদিক দিয়ে নৌকা দিয়া।
আমরা দেখি নৌকায় এক ঘন্টা বসে থাকি,
কিন্তু আজকে কস্তুরি নাই, সেটা দেখছো?
ঘন্টা
ঘন্টা কত?
আগের রেডি আছে তিনশো,
তিনশো, এক ঘন্টা তিনশো। অনেক,
অনেক না, আগের রেডি আছে।
মানে টাকার কথা বললাম না, ঘন্টার ঘন্টার কথা বললাম। মধ্যে বাতাস ছিল, এখন বাতাস নেই, এই সাইডে বাতাস নেই। এই যে আমরা ঘাটের কাছাকাছি চলে আসছি। তো এই যে আমরা সিএনজি স্ট্যান্ডে চলে আসলাম।
আপনি আর নামাও,
আপনারা নামাই দাও,
ও এখন বড় হয়ে গেছে, ও এখন বলে থাকে
ও কুলে থাকে না তো। এদিকে আসো, তুমি ওড়ো এদিক দিয়ে আসো, আপনি এদিকে আসো। আমরা এখন বাসায় যাচ্ছি।
লাগবে না, আপনি এই যে এই মিষ্টিটাই দেন আর একটা দই দেন। তো ফুপ্পির বাসা যাইতেছি, ভাবলাম এখান থেকে মিষ্টি আর দই নিয়ে যাই মিষ্টি ঘর থেকে। সোনপাপড়ি না, এটা একটা দেন। সোনপাপড়ি বড়টাই নেই, ছোটটা না নিয়ে এটা দিয়ে দেন।
চৌরাস্তা।
কদমতলী চৌরাস্তা। তো এখানে প্রায় দশ মিনিট মতো অপেক্ষা করলাম। বাবু হলো মিষ্টি কিনতে গেছিল, ভাইয়া হাতে মিষ্টি। তো এখান থেকে হলো মিষ্টি নিয়ে যাচ্ছি। আমাদের ওদিকে আবার মিষ্টি অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না।
না, কনেকশার বাজারে গেলে তো মিষ্টির অভাব।
মানে ওই অত দূরে তো যাম না, আমরা তো মধ্যখানে নামবো, তো ওই জায়গায় আবার দোকানপাট নাই, এই জন্য ভাবলাম এখান থেকে কেনাকাটা করে নিয়ে যাই। আবার ইকরা হওয়ার পরে প্রথম যাইতেছি ফুপির বাসায়। এই তো চলে আসছি ফুপির বাসায়। আসতে খুব কষ্ট হইলো। কেমন আছেন ভাবি?
ভালো আছেন?
ভাবিরা অপেক্ষা করতেছে দুই ঘন্টা হয়ে গেছে। আমরা যে সিনজিতে আসছি, এই সিনজিটা হলো ওই যে সিনজিটা হলো মানে নষ্ট, খুব আস্তে আস্তে আসতে হয়েছে। এই হলো আমার সেলনাফা, সেলনাফা তাড়াতাড়ি আইছে, অন্ধকার তো কুলেছে টাইনে নিতেছে। এখন দেখ আর রঞ্জনের মেয়ে এটা আমা গোড়া। আল্লাহ, আস্তে আস্তে রাত আটটা বাজে গেল। যে জায়গায় আমাদের সাতটা বাজা, কটা সাড়ে ছটার দিকে আসার কথা, সেই জায়গায় আমাদের আটটা বাজে গেছে।
এই ভাই উঠে গেছে অলরেডি,
হ্যাঁ ক্ষুধা লাগছে মায়েরা, অনেক দেরি করছে, দুই ঘন্টা ই করেছে।
অলরেডি উঠে গেছে। একটু ফ্রেশ হও, দাও এটাকে দাও, এটাকে দাও আগে।
হ্যাঁ
এই চাচু কি খবর তোমার?
যাও দেখো।
মাশাআল্লাহ, এটা কে? দেখো রমজানের মধ্যে কিন্তু লাগে অনেকটা।
হ্যাঁ রঞ্জনের মতো, রঞ্জনের মেয়ে রঞ্জনের মতো লাগবো না।
আমি যে আমার মতো লাগে আপনি রমজানের মতো।
এই বিয়ার বিয়ার মধ্যে সবাই আসলো। হ্যাঁ হ্যাঁ,
কে বাসর ঘর আমি করছি কা? ও আচ্ছা।
বাসর ঘরে সব ঝামেলা তো তুই করছো। আপনারা সারপ্রাইজ দিতে নিয়ে আইছি, আইতেছে না জোর করে নিয়ে আইছি। হ্যাঁ অনেকবার কইছি, হেয়ার পরে আইছি আমি কইতে ফুবুরে দেখাইনি আপনি চল
হ্যাঁ
বলেছে কেনা ফুবুরে দেখাইতে নিয়ে আইছি। ফুবুর বাইর বেড়া একটা ছোট বাইর করে একটা বাইর বেড়া, ছোট না মেজো সাইজে। যাক আসলাম বাসায়।
মাইয়ের কালার এটা কি বড় হইতেছে সস্তে?
হ্যাঁ ওই যে হেয়া নিয়ে তো ডক্টর দেখাইলাম।
আমি তো বেরো তো দেখি নাই।
ওইবারে তো বড় ছিল না, না জন্মগত তো না, হওয়ার পরে হয়েছে।
এটা জন্মগত না?
এটা উঠে দেন।
ভিডিও তো দেখে জন্মগত বুঝি।
না না
না না
কেনা না অসুস্থ না, সুস্থই।
না, ওই যে গালে দাগ।
কি কি কইছে ডাক্তার? যাই
কই গেছিলেন?
নামাজে গেছিল, ইশারের নামাজ।
নামাজ গেছিলেন? নামাজ পড়ে আইলাম আর আমরা আসলাম। আমার আসার কথা তার আগে আসছি দেরি করে।
এ তোমরা কি করো?
লাইট জ্বালাইতেছে দুই ভাই বইয়া, ওই যে দুই ভাই মিলা লাইট জ্বালাইতেছে, লাইট ইয়ে হয়ে গেছে।
বাথরুমে লাইট নাই? লাইট ব্যবস্থা করতেছো? আমার মাইয়া তো বাথরুমে যাইতে না তুই।
মেজবান যায় যদি উষ্টা খায় পরে বাথরুমে।
আমার কাছে তো মোবাইল আছে।
কই আমার রঞ্জনের বিয়াতে আমার পরিবারের সবাই ছিল, শুধু ছোট ভাই ছিল না। এখন কি পরিচয় করা দিতেছে বাবির লাগে? হ্যাঁ,
তুই মারলি কে আমরা রে?
রঞ্জনের বল লাগে পরিচয় করে দিতেছে। কি হয়েছে? এম করেন, এম করেন, এম করেন। ভালো রে, তোর মেরে এবারে মাস্তান এটা, এই যে ছোটটা পুরাই মাস্তান।
জন্মের মাস্তান এটা দুনিয়ার খারাপ।
আবদিয়া তুমি তুমি কিন্তু ই করো না, হ্যাঁ তুমি ওইখানে যা বসো। হ্যাঁ আম্মু,
আর কয়দিন এলো? এই জায়গায় কেমন থাকে? আজকে পঞ্চান্ন দিন।
আর পঞ্চান্ন দিন হয়ে গেছে না?
কেমন থাকে এই জায়গায়?
তো এই যে আসার পরে একটু রেস্ট নিলাম, গল্প গুজব করলাম।
হ্যাঁ ভাল লাগে ভাল লাগে।
এখন হলো ফুপি হলো খাবার দিল, এই যে নাস্তা দিল।
ওই দেখ ওই দেখ খেলাইতেছে দেইস। হ্যাঁ বুড়ি, ঠিক বুড়ি।
এখানে হলো নুডলস রান্না করছে না? আপনি নুডলস খাচ্ছ? নুডলস, ওই যে মিষ্টি, ওটা কি সোমপাপড়ি না? এই সোমপাপড়ি এমন আনছো কে?
সোনপাপড়ি, এটা অনেক প্রিমিয়াম সোনপাপড়ি, মুখে দিবা অমৃত মনে হবে।
সেটা ঠিক আছে, কিন্তু এরকম কেন? দেখি একটু নি।
হ্যাঁ এটাই ভাবে বের করতে হয়।
ও আমরা যেগুলা খাই ওগুলো না? হুম মজা। এই যদি পাওয়া না যায় আমি ঢাকা থেকে নিয়ে আসবো, তখন নিয়ে নাও একবারে।
আমি এখন আবার আসলা
মজা তো সম্পর্কটা, অনেকদিন ধরে খাই না।
এটা অনেক মজা।
ফেলে পারবা সেরকম, ফেলে পারতো সেরকম।
মজা। খুব খান না?
কি ফুবুর খাওয়া না কি আছো?
হুম এই যে সম্পাপড়ি মিষ্টি।
ও হো, ফুফুর তো ডায়াবেটিক্স।
কিছুই খাইব না, ফুবুর খাওয়া না তা আনো নাই।
হ্যাঁ আমি তো জানি না আপনার ডায়াবেটিস।
আমার তো মনেই নাই। হ্যাঁ খোদার কসম ভুলে গেছিলাম গা।
আপনার বারবেটা এখন
তো এই যে নুডলস খান নেন,
সকালে নিয়ে হমনে ফুবু খান,
লুডুস
এটা তো আপনি
নুডলস তো ফুবুই খান।
আমি লুডুস খাই না।
সকালবেলা নিয়ে মানে ফুবু যা খায়, ফুবুর ডায়াবেটিস জায়গাতে আমি যাই না, আমি এটা খাই।
ওখানে ঘরে বেড়াইতে এই যে তোমার বাড়িতে বেড়াইতে গেছি, ওখানে ঘরে যে একটা সপ্তাহ হইয়াতে খেলাম জ্বর, একটা সপ্তাহ
হুম
বাবুরে নাও, নেন বাবুরে।
দুই দিন দুই দিন মিষ্টি লেগে গেছে আমার বোকালে। আমি তো মিষ্টি আমি খাই
একদিন জোর করে খাওয়াই দিলাম না ফুবুর একটুনি মিষ্টি,
কি একটু না, এক ফোঁটাও না, আমি মুখে দিই না।
কি যেন জোরাজোরি করলো। তো শুভ সকাল, আমাদের জন্য সকাল হয়ে গেছে সাতটা কত চল্লিশ বাজে। তো ঘুম এত সুন্দর হয়েছে, রাতে আর বৃষ্টিও হয়েছিল, আর ইকরা কোনো ডিস্টার্ব করে নাই, তার মানে গরমের কারণে কান্নাকাটি করতো। খুব শান্তি মতো ঘুমাইছে, এখন উঠছে, এখন খেইলে আবার ঘুমান ধরছে। তো ভাবলাম ফুপ্পির ঘরে জায়গা, ছোট ভাইয়ের ঘরে ঘুমাইছিলাম। এই এখন আমি যাবো কেমনে, জুতো দি নাই, জুতো সব নিয়ে গেল।
আর জুতা পরলে এমনই হয়।
আমার জুতা দেখি ভিজা ইয়ে হয়ে গেছে, আমি দুইয়া শুকাইতে দিয়ে দিছি।
একদম ঘুম সম্পূর্ণ হয়ে গেছে, রাত চারটা বাজে ঘুমাইছি, তাতে সুন্দর ঘুম হয়েছে। সবাই জেগে আছে, আরো যাচ্ছে আধা ঘন্টা গেছে। ঘুম থেকে ওঠার পরে সবাই হলো যে এখানে বসে বসে গল্প গুজব করতেছি।
তাহলে আমার একটা মোবাইল কিনে দিয়ে দিন।
এখানে যে রমজানের মেয়ে আম্মু,
আমরা মূলত তোমার জন্যই আসছি, তুমি কি এটা জানো?
এখনো রমজানের মেয়ে হওয়ার পরে আমরা কিন্তু এখনো আসি নাই, আর দেখিও নাই কে, আর ফোন করেও যে দেখবো তাও দেখি নাই। আমি ছবিতে ভিডিওতে দেখছি, ভিডিওতে দেখা দেখি যে অনেক বড় হয়ে গেছে গা।
বড় হয়ে গেছে গা, তার থেকে উঠে নিয়ে গেছে।
তারপরে পিকচার দেখাইলো না তুমি? হিস্ট্রিতে পিকচার দেখাইছে, হিস্ট্রি ছাড়ছে, পিকচার দেখলাম, দেখলাম যে আসলে অনেক বড় হয়ে গেছে। যাক, এখন হলো আমি একটু নদীর পাড়ে যাবো একটু হাঁটাচলা করার জন্য। আর ইকরা ঘুমায় যা ছিল আর জোর করে নিয়ে এসেছি আপার গুলো দিয়া তারপরে যাই। ভাবছিলাম এই রুমে ঘুম পাড়াবো, কিন্তু এই রুমে এসে ভাবি হয়েছে কুকারে রান্না করতেছে না, সকালে নাস্তাটা রান্না করতেছে, খিচুড়ি রান্না করতেছে মেবি।
কইছি তখন আগুন জ্বালানো মনে হচ্ছে কুকারে রান্না
হ্যাঁ, কারণ এই যে কালকে রাতে হলো বৃষ্টি এসে পুরো বৃষ্টি, সেই লেভেলের ভালো হয়েছে, শুধু ভালো হয় নাই, অনেক মজা হয়েছে।
বৃষ্টি আর ভালোই,
যতটুকু ঘুমাইছে অনেক মজা হয়েছে, ঘুমাই একদম শান্তি পাইছি। চলো তা আমি আর ছোট ভাই আগে যেতেছি, ভাবতেছি নদীর পাড়ে গেলে বাবুর এসে ধাক্কা ধাক্কা ফালাইতে নদীর মধ্যে, দেখি বাকিটা কি হয়, ইতিহাস না আমার ইতিহাস করে দেয় ঠিক নেই।
কালকে ঠান্ডা লাগে।
যাইতেছি, যাই। কই তুমি কিছু শুনছো?
কি না
আমি কি বলছি? গুড, আপনারা শুনছেন না? আপনারা শুনলে কেউ আয়েন না বাঁচাইতে লেগে।
কি হয়েছে?
কিছু না।
কি কইছো?
এদিকটা সুন্দর একটা মাইয়া গেছে, এদিকটা সুন্দর একটা মাইয়া গেছে, বুঝছো?
নদীতে চুপ দিবা? নদীতে চুপ দিবা আমার এটা কইছো?
আর বোকা না রে, ওইটা না, কইলাম এদিকটা সুন্দর একটা মাইয়া যেতেছে।
পারবা না।
আর ভাই তো মানে আমার বাইরে তো বিয়ে করাইতে হইব, তো ওইটাই দেখে আমার মাথায় ওইটাই প্ল্যান আসছে, বাইরে বিয়ে করাইতে হইব।
ওহো
এই যে দেখেন, সিঙ্গেল মেয়া থাকলে নক দিবেন, আমার বাইরে না, আমার বাইরে না, আমাদের,
হ্যাঁ, এই আমার বাইক, আমার বাইক কিন্তু করা বাইক,
হম আমাদের নক দিবেন। সরাসরি আমার বাড়ির কাছে যান কেন, তামও যাবো সালাও যাবো।
অনেকে জায়গা
আমার যারা যারা চিনে দেখে না কি কমেন্ট করে।
যারা বাইরে চিনেন তারা কিন্তু নক দেন না, কারণ যারা দেখে ফেলেছেন তাদের জন্য না। আমার ভাই অনেকে আবার বাইরে চিনে ফেলেছে। তখন কিন্তু বাবা এই যেটা ছিল না, এটা ছিল না আমরা।
মানে বারান্দা এটা ছিল না বাড়ি।
আচ্ছা তুমি লাস্ট ওই যে আমরা যাওয়ার পর কি আর আসছিল? মানে আমরা যে বিয়ে খেয়ে গেছিলাম এখান থেকে আর তো আসো নাই।
আমি তো এমনি এখানে আসি না, খুব কম আসা হয়, কারণ হচ্ছে ওই যে
হুম সবুজ তো অনেকদিন পর মানে আহ বাসা কাকিদের বাসা যখন দেখা হয়েছে জোর করে নিয়ে এসি যে ফুপ্পু অনেকদিন দেখেন, আবার বিক্রমপুরও যায় নি। কত প্রায় কত বছর হয়েছে?
হ্যাঁ
সাত বছর হয়ে গেছে আমার ভাই আসে না ফুপ্পির বাসায়।
ফুবরে দেখে খাইছে রে সবুজ দি
এটা কি না মানে এমনি অন্য অন্য জায়গায় দেখা হয়েছে কিন্তু এই বাসায় আসে নাই।
দোকানে এই যেটা এটা সদর দপ্তর।
এই হলো আমাদের শ্বশুর বাড়ি। এই বাড়িতে তো কত মজা করছিল না, বোরকা পরে ছিল।
দেখ
এই যে এই বাড়িতে ছিল অনুষ্ঠান, বোরকা পরে হয়েছিল প্রথমে। ওই যে আমার বাড়ি না, ওই পারে, ওই পারে আমাদের বাড়ি।
ওই ঠিকই বললো। হুম, ওই যে দুটো ইটের খোলা দেখা যায় না,
এই দেখেন নদী।
ওই দুটো ইটের খোলা দেখা যায় না সোজা এই বরাবর।
হুম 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 হ্যাঁ এদিক দিয়ে আমাদের বাসা। হ্যাঁ এদিক দিয়ে মানে আমার ফুফুদের বাড়ি সোজা।
খালি শিওর না।
আমরা আগে যখন গোসল করতাম না তখন তো চর অল্প ছিল, আর আমাদের ইও দেখা যেত, মানে পুরা ই তো দেখা যেত না, গাছপালা দেখা যেত যখন নদী ছোট ছিল। ব্রিজ ওই
ওই লোকাল জায়গায়
কোন জায়গায় খুব সুন্দর বাতাস দেখেন।
তো প্লেস অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর মানে হুম
কইলাম যে একটা কলা গাছ ছোট নৌকার মাথায় যায় একটা গান হলো আমাদের
ওই যে একটা মন মাঝির একটা গান এই নতুন এই হয়েছে, এটা আর আগের গান কিন্তু নতুন এই হয়েছে, সবাই মানে ভাইরাল হয়েছে এইটা।
দেখা তো ওই তসিবের গানটাও কিন্তু খারাপ না, সাগর পাড়ে এসে আমার মাথা
হ্যাঁ তো ওই গানটা সুন্দর।
মন বসে না গান।
নদী নিয়ে অনেকগুলাই গান হয়েছে আর সবগুলাই খুব সুন্দর সুন্দর। ওয়াও, এই জায়গাটা খুব সুন্দর।
অস্থির বাতাসে লুঙ্গি আকাশে, সরি
লঙ্গি আকাশে উঠতেছে তোমার, অস্থির বাতাস, লঙ্গি আকাশে থাকে। হ্যাঁ
এই জায়গার প্লেসটা ওই যেরকম এই যে এনে গরু করতে পারে
লতার ভিতরে বাঁশ দিয়া বাঁধ দিছে
ও দেখেন
গরু করতে
বাঁশ গাড়া যাবে আর দূরের কথা, ওখানে পুরা গাছ হালা যায়, গাছ ডুবে জায়গা।
ওই জায়গায় কি অবস্থা?
এ ওই যে ওই গরুগুলো কিন্তু মাঝে মধ্যে মানে সবার বাড়িতে দেখা যায় না, অস্ট্রেলিয়ারা, হ্যাঁ অস্ট্রেলিয়ানটা সুন্দর লাগে দেখতে।
এই যে অস্ট্রেলিয়ানটা, এটা মূলত মেইন অস্ট্রেলিয়ান, এটা অস্ট্রেলিয়ান ব্রিডিং
এটা এখনো বাচ্চা, এটা এখনো বাচ্চা।
ব্র্যান্ড ব্রা ই কি যেন বলে ব্রিড, ওই যে ই দেয় সুই দিয়া দেয়,
ব্রিড ব্রিড দেশির সাথে অস্ট্রেলিয়ান, দেশির সাথে অস্ট্রেলিয়ান ক্রস ব্রিড।
ওটা তো সুই দিয়া ই করে না, কি দিয়ে করে
সুই দিয়া করে না, এটা হচ্ছে একটা অস্ট্রেলিয়ান পুরুষ গরুর সামনে যায়, একটা দেশি গরু নিয়ে যায়, দেন এরকম বাচ্চা পয়দা হয়।
তারপরে। হ্যাঁ হম ভালো, খুব সুন্দর বাতাস। বাতাসের কারণে বাবুর অস্ট্রেলিয়ার গায়ের ই শুনলেন কিনা হ্যাঁ জানি না আমি। আচ্ছা ভাই গোসল করে নিয়ে এলো গরুরে। সবচেয়ে শান্তিতে তাহলে ওরা আছে, সকাল সকাল গোসল না, এগুলার বলে গরুর যত্ন করা, সকাল সকাল গরুর যত্ন।
নৌকা উঠা যাবো, নৌকা তো একটু দূরে, ওই বেড়িবাঁধের পাশে, ও পাশে তো আমার, আমি যে বাসায় থাকতাম না ওই বাসার এই লাস্ট রোড ওটা, মানে আমরা হাইটটা একদম লাস্ট এখানে নদীর পাড়ে আসলাম।
ওই সাইডে চলো যে আমরা ডাবের বাগানে যাই।
চলো দেখলে তুমি তোমার ক্রাশ খাইতে পারো। তো এই জায়গাটা আমাদের খুব পছন্দ হয়েছে। ছোট ভাইয়ের কয়েকটা পিকচার তুলে দিলাম, অবশ্য আমরা নদীর পাড়ে তুলছি, ভাইয়াও তুলছে না, কিন্তু এই জায়গাটা সুন্দর দেখা এখানেই করে ছবি তুললাম। আর এই যে পিছনে মানে এই এই জায়গাটা বা একটু পিছনে হলো শুটিং করতে আসে, আর নাটকের যত ই আছে সবাই আসে।
হ্যাঁ,
ওইখানে ওই যে চেয়ারম্যান বাড়ি আছে, অনেক নাটকের মধ্যে চেয়ারম্যান বাড়িটা আছে, তো এদিকে আসে।
এই নিচের
ওই যে সামনে চেয়ারম্যান বাড়ি, অনেক নাটক করে, মানে আসে কয়েকদিন পর পরই।
অনর্গল নাটক হয়ে যায়। আমার মনে হয় কি প্রত্যেকটা টিম ডেট দিয়ে রাখে এত তারিখে আমার যেটা দিতে হবে কন্টিনিউ, মানে যে
হ্যাঁ ওইখানেই থাকে, একটা না একটা থাকে।
এইসব জায়গায়
জায়গা তো সুন্দর, আবার টিনের ঘর তো মানে একদম খুব সুন্দর সুন্দর ঘর।
এইসব জায়গায় না শুধু আফরান নিশো অপু ভেদা ছাড়া যত
হম হ্যাঁ মানে কয়েকজন মানুষ একটু কম আসে, এছাড়া বেশিরভাগ ওরা এখানে এদিক অনেক আসে।
সবাই
আগে ওই যে ইয়া না রঞ্জন, তারপরে ওই যে ভাইয়া, ওরা পিকচার তুলে তুলে রাখতো, শুটিং করতেছে ওটারও ভিডিও করে রাখতো যে দেখ ওইটাছে।
হ্যাঁ, নিজের প্রোফাইলে লাগাই দিয়েছে যেমন।
এর নিজের <laughs> আমি মানছি কি আর মানে কোন নর্মাল ফ্রেন্ড মনে হচ্ছি, যে সেলিব্রিটির পিকচার আমি লাগাই রাখছে আমি বুঝি নাই, কালকে বুঝতে পারছি আমার বড় ভাই যে সেলিব্রিটির পিকচার লাগাই রাখছে।
জোভান, জোভান নাম হচ্ছে জোভান।
হ্যাঁ জোহান,
জো
আমি নাম আর কোনো সময় শুনি, মানে নাম শুনি আমি দেখছি নাটকে তো দেখলাম। চলো
মাথা মোটা নায়ক, মাথাটা খুব বড়,
কে মাথা কই বড়, ও চুল চুল ই করে রাখে।
জোভানের মাথাটা খুব বড়, যেভাবে রাখুক মাথাটা বড় লাগে আমার কাছে।
হম
আমি ওরা মাথা মোটা নায়কই করি।
তাই নাক তো কও এটাই অনেক।
হ্যাঁ,
তো এই যে জায়গাটা খুব সুন্দর, এসে খুব মজা পাইলাম। আপনারা তো মজাটা নিতে পারবেন না, দেখতে পাবেন যে জায়গার দৃশ্যগুলো কত সুন্দর, আসলেই খুব সুন্দর। আর বিশেষ করে আসমানটা আজকে খুব সুন্দর লাগতেছে।
আমরা ভুল রাস্তায়।
আসলে তো আমরা তো চিপায় ঢুকে যেতেছিলাম। হ্যাঁ আমরা চিপায় ঢুকতেছিলাম, ওরা ঢুকলাম না, বেড়াতে হতো না। চলে যাই আমরা এখন বাসায় যাবো, বাসায় যেয়ে নাস্তা করব, দেন আর একটা ঘুম দিব দুই ঘন্টা তিন ঘন্টার, তারপরে আমাদের কর্মে যাব, আমরা একটা কাজে আসছি, কাজটা করব।